আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনের আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবি বাক্যগুলো আমরা যারা নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। ঝগড়া করা ভালো না আরবিতে বলতে হবে জিনজাল মাফি কয়েস। এখানে জিনজাল অর্থ হচ্ছে ঝগড়া করা, মাফি অর্থ না বানাই, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস ভালো না বা মুজিন ভালো না। তাহলে আমরা শিখলাম জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। আনা উদরুফ ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে মারব। আমি তোমাকে মারব আরবিতে বলতে হবে আনা উদরুফ ইনতা, যখন আমরা রাগের মাথা বলে তাই। আনা অর্থ আমি, উদ্রুফ অর্থ মারা, ইনতা অর্থ তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা উদ্রুফ ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে মারব। গাফেল বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করো। তাড়াতাড়ি বন্ধ করো আরবিতে বলতে হবে গাফেল বি সুরা। এখানে গাফেল অর্থ হচ্ছে বন্ধ করা, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম গাফেল বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করো বা জলদি বন্ধ করো। আনা মালুম সুগুল সাব্বাক অর্থ হচ্ছে আমি প্লেম্বারের কাজ করি। আমি প্লেম্বারের কাজ করি আরবিতে বলতে হবে আনা মালুম সুগুল সাব্বাক। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বুঝা, আনা মালুম আমি জানি, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাব্বাক অর্থ প্লেম্বার, সুগুল সাব্বাক প্লেম্বারের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল সাব্বাক অর্থ হচ্ছে আমি প্লেম্বারের কাজ করি বা আমি প্লেম্বারের কাজ জানি। ইনতা হুমার কাবির অর্থ হচ্ছে তুমি বড় গাধা। তুমি বড় গাধা আরবিতে বলতে হবে ইনতা হুমার কাবির। এখানে ইনতা অর্থ তুমি, হুমার অর্থ হচ্ছে গাধা, কাবির অর্থ হচ্ছে বড়। তাহলে আমরা শিখলাম ইনতা হুমার কাবির অর্থ হচ্ছে তুমি বড় গাধা। হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। তার বিবেক নাই আরবিতে বলতে হবে হুয়া মাফি দমির। এখানে হুয়া অর্থ সে বা তার, মাফি অর্থ না বা নেই, দমির অর্থ হচ্ছে বিবেক। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলতে হবে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ এটা, ফাকাত অর্থ হচ্ছে শুধুমাত্র, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, লি অর্থ জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য বা এটা মাত্র তোমার জন্য। হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। তার মাথায় কিছু নাই আরবিতে বলতে হবে হুয়া রাজ ফাদি। এখানে হুয়া অর্থ সে বা তার, রাজ অর্থ হচ্ছে মাথা, ফাদি অর্থ হচ্ছে কালি। তাহলে আমরা শিখলাম হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই বা তার মাথা খালি।
হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নেই। তার বুদ্ধি নেই আরবিতে বলতে হবে হুয়া মুখ মাফি। এখানে হুয়া অর্থ সে বা তার, মুখ অর্থ বুদ্ধি, মাফি অর্থ না বা নাই, মুখ মাফি বুদ্ধি নেই। তাহলে আমরা শিখলাম হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নেই। মিন মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে কে কারেন্টের কাজ জানে। কে কারেন্টের কাজ জানে আরবিতে বলতে হবে মিন মালুম সুগুল কাহারাবা। এখানে মিন অর্থ কে, মালুম অর্থ জানা, মিন মালুম কে জানে, সুগুল অর্থ কাজ, কাহারাবা অর্থ কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম মিন মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে কে কারেন্টের কাজ জানে। আনা এবগা নফর ফি সুগুল অর্থ হচ্ছে আমার লোক লাগবে কাজ আছে। আমার লোক লাগবে কাজ আছে আরবিতে বলতে হবে আনা এবগা নফর ফি সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, নফর অর্থ লোক, আনা এবগা নফর আমার লোক লাগবে, ফি অর্থ হচ্ছে আছে, সুগুল অর্থ কাজ, ফি সুগুল কাজ আছে। তাহলে আমরা শিখলাম আনা এবগা নফর ফি সুগুল অর্থ হচ্ছে আমার লোক লাগবে কাজ আছে। কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। তোমার কাছে কত টাকা আছে আরবিতে বলতে হবে কাম ফুলুস ফি ইন্দাক। কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, কাম ফুলুস কত টাকা, ফি অর্থ আছে, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, ফি ইন্দাক তোমার কাছে আছে। তাহলে আমরা শিখলাম কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। ইনতা এবগা কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। তোমার কত টাকা লাগবে আরবিতে বলতে হবে ইনতা এবগা কাম ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, এবগা অর্থ লাগবে, ইনতা এবগা তোমার লাগবে, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। লাহালু মাইসির হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজ একা হবে না। এই কাজ একা হবে না আরবিতে বলতে হবে লাহালু মাইসির হাদা সুগুল। এখানে লাহালু অর্থ একা, মাইসির অর্থ হবে না বা উচিত না, লাহালু মাইসির একা হবে না বা একা উচিত না, হাদা অর্থ এটা বা এই, সুগুল অর্থ কাজ, হাদা সুগুল এই কাজ। তাহলে আমরা শিখলাম লাহালু মাইসির হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজ একা হবে না। হাগ্গি মুদির আনা ওয়াদ্দি অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠিয়েছে। আমাকে আমার ম্যানেজার পাঠাইছে আরবিতে বলতে হবে হাগ্গি মুদির আনা ওয়াদ্দি। এখানে হাগ্গি অর্থ আমার, মুদির অর্থ ম্যানেজার, হাগ্গি মুদির আমার ম্যানেজার, আনা অর্থ আমি বা আমাকে, ওয়াদ্দু অর্থ পাঠানো, আনা ওয়াদ্দি আমাকে পাঠিয়েছে। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির আনা ওয়াদ্দি অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠাইছে। হিনাক সোয়াই সুগুল ফি অর্থ হচ্ছে সেখানে একটু কাজ আছে। সেখানে একটু কাজ আছে আরবিতে বলতে হবে হিনাক সোয়াই সুগুল ফি। হিনাক অর্থ হচ্ছে সেখানে, সোয়াই অর্থ একটু, হিনাক সোয়াই সেখানে একটু, সুগুল অর্থ কাজ, ফি অর্থ আছে, সুগুল ফি কাজ আছে। তাহলে আমরা শিখলাম হিনাক সোয়াই সুগুল ফি অর্থ হচ্ছে সেখানে একটু কাজ আছে।
ফি মিনুতকা ওয়াহেদ রকম অর্থ হচ্ছে এক নম্বর এরিয়াতে। এক নম্বর এরিয়াতে আরবিতে বলতে হবে ফি মিনুতকা ওয়াহেদ রকম। ফি অর্থ আছে, মিনুতকা অর্থ এরিয়া, ফি মিনুতকা এরিয়াতে, ওয়াহেদ অর্থ এক, রকম অর্থ নাম্বার, ওয়াহেদ রকম এক নম্বর। তাহলে আমরা শিখলাম ফি মিনুতকা ওয়াহেদ রকম অর্থ হচ্ছে এক নম্বর এরিয়াতে বা এক নম্বর এরিয়াতে আছে। দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে বাহিরে কাজ করা নিষিদ্ধ। বাহিরে কাজ করা নিষিদ্ধ আরবিতে বলতে হবে দাহিন সুগুল বাররা মামনু। এখানে দাহিন অর্থ এখন, সুগুল অর্থ কাজ, দাহিন সুগুল এখন কাজ, বাররা অর্থ হচ্ছে বাহিরে, মামনু অর্থ হচ্ছে নিষেধ, বাররা মামনু বাহিরে নিষেধ। তাহলে আমরা শিখলাম দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ বা বাহিরে কাজ করা নিষেধ। ইয়াল্লা জিব এগামা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি আকামা দাও। তাড়াতাড়ি আকামা দাও আরবিতে বলতে হবে ইয়াল্লা জিব এগামা সুরা। এখানে ইয়াল্লা অর্থ তাড়াহুড়ার ক্ষেত্রে বলা হয়, জিব অর্থ দেওয়া বা নিয়ে আসো, এগামা সুরা আকামা তাড়াতাড়ি। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা জিব এগামা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি আকামা দাও বা তাড়াতাড়ি আকামা নিয়ে আসো। ওয়াইন সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। তোমার কাজ কোথায় আরবিতে বলতে হবে ওয়াইন সুগুল হাগ্গাক। এখানে ওয়াইন অর্থ কোথায়, সুগুল অর্থ কাজ, হাগ্গাক অর্থ তোমার। ওয়াইন সুগুল হাগ্গাক এর অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। সাইয়েরা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। এখানে গাড়ি থামাও আরবিতে বলতে হবে সাইয়েরা ওয়াগ্গেফ হেনা। এখানে সাইয়েরা অর্থ গাড়ি, ওয়াগ্গেফ অর্থ থামানো, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম সাইয়েরা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।